চ্যাট জিপিটির এমপ্লয়িরা এখন এলন কাকার নাম শুনলেই পুরো ভয়ে কাঁপে, কারণ elon musk এমন একটা জিনিস লঞ্চ করেছে যেটা গোটা দুনিয়ার সমস্ত AI এর থেকে সব থেকে বেশি পাওয়ারফুল মানা হচ্ছে। হ্যাঁ, grok four, Elon মাস্কের নতুন AI মডেল। ভাবো, দুনিয়ার সব থেকে ধনী মানুষ, সে কি চুপচাপ বসে থাকবে যখন AI ইন্ডাস্ট্রি পুরো দুনিয়া কাঁপাচ্ছে? তাই elon musk সরাসরি এবার এই খেলায় নেমে পড়েছে আর এমন একটা জিনিস বানিয়েছে যেটা চ্যাট জিপিটি আর জেমিনাইকেও তুলে আছাড় মেরে দিয়েছে বলতে পারো। AI এর একটা টেস্ট হয়, humanity's last test. মানে আমাদের যেরকম UPSC এক্সাম হয়, সব থেকে হার্ডেস্ট এক্সাম যেটাকে মানা হয়, সেরকমই ধরো AI দের UPSC হচ্ছে ওই humanity's last test. এই টেস্টে কি হয়, শুধু ইনফরমেশন না, রিজনিং, মানে মানুষের মতো যুক্তি দিয়ে ওটা চিন্তা করতে পারে কিনা। আর এখানেই আসল মজা শুরু। এখানে চ্যাট জিপিটি আর জেমিনাই স্কোর করেছে কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে, ঠিক আছে? কিন্তু গ্রক গ্রক মেরেছে একবারে সোজা ফর্টি ফোর পার্সেন্ট স্কোর। আর যেদিন গ্রক ওই টেস্টটাতে নাইনটি পার্সেন্ট স্কোর করে ফেলবে না, তখন এটা আর AI থাকবে না, তখন হয়ে যাবে এজিআই, artificial জেনারেল ইন্টেলিজেন্স। মানে মানুষের মতো ইমোশন চলে আসবে, সেন্স চলে আসবে। এখনই এটা সবাইকে শেয়ার করো, কুইক।